হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sobuj Monjil. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম টেন্ডি Hania Amir গাউন। আমাদেরটা থাকবে হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস। হ্যাঁ, অনেক জায়গায় অনেকে টু পিস বিক্রি করতেছে বা সিল্ক কাপড় দিয়ে, আর আমাদেরটা কিন্তু একদম থাই জর্জেট। হ্যাঁ দেখেন আমাদের লেসের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। ঘের থাকবে হচ্ছে মোট 12 কলির ঘের পেয়ে যাবেন। আর এটার হাতাও কিন্তু আপনার এই যে আমাদেরটা লেস করা আছে খুব সুন্দর করে। আর বাটনের ফিনিশিং দেখেন কত সুন্দর। ভাই সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আমাদেরটা কিন্তু সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যদি প্রোডাক্ট আপনারা প্রোডাক্ট যাওয়ার পর চেক করে নেবেন, যদি ভালো না লাগে আপনারা রিটার্ন করতে পারবেন। দেখেন এই যে আমাদেরটা ডলে এই যে পরানো আছে, দেখেন লুকটা দেখেন একদম সেম টু সেম। লম্বায় থাকবে হচ্ছে 50-52। হ্যাঁ, অর্ডার করতে হলে আপনি ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হাতার এই যে প্যানেলটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আমাদের নিচে যে লেস দিছে না, লেসের ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে। হ্যাঁ, অরিজিনাল তুষি কাটার লেস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার Hania Amir গাউন। আর উন্নাটা থাকবে খুব সুন্দর, আমি দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমাদেরটা আপাতত দুইটাই কালার অ্যাভেলেবেল আছে। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আজকে ভিডিওতে আমরা খুচরা প্রাইস বলে দিব। আমাদেরটা লং আপনারা মেপে দিব, ঠিক আছে। 50-52 পেয়ে যাবেন দুইটা সাইজ। আর বডির সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডির সাইজ 38 থেকে 46 পর্যন্ত। দেখেন এই যে ঘের আছে, পুরো ক্যামেরা আসতেছে না। হ্যাঁ, অনেক ঘেরের মধ্যে পাবেন, কারণ এগুলো এখন ট্রেন্ডি কালেকশন, তো এগুলো অ্যাভেলেবেল এখন হইতেছে। আসলে কোয়ালিটি মেনটেন করে কিনবেন। এই যে হাতার ডিজাইনটা দেখেন, ফুল হাতা থাকবে, ঠিক আছে। এটা অন্য সালোয়ারটা দেখা যেত ভাইয়া। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, যা দেখতেছেন ভিডিওতে তাই পাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদেরটা যে পাজামা থাকবে এটা, ঠিক আছে, রয়্যাল সিল্কের মধ্যে খুব সুন্দর একটা সফট কাপড়ের পাজামা পেয়ে যাবেন। এটা হচ্ছে থ্রি পিস। আর সাথে ওড়নাটা দেখেন, আমাদের ওড়নাটা কত সুন্দর ওড়না দিয়েছি, একদম প্রিন্টের সাথে ম্যাচিং করে। জরি আছে না, জরি সিল্কের ওড়না পাবেন আমাদেরটা, অনেক বড় একটা ওড়না থাকবে। দেখেন একটা গাউন যদি পরবেন, যদি ওড়না বড় না হয়, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা। আপনি নর্মালগুলো কিনতে গেলে এখন 1500 টাকা। এটা খুচরা প্রাইস থাকবে 1400। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Hania Amir ফটোশ্যুট করছিল এই কালারটা পরে, ঠিক আছে। বাংলাদেশে যখন আসে এই কালারটা পরে আসছিল। দেখেন একদম সেম টু সেম, কোনো 19-20 হবে না। হ্যাঁ, ঘের দেখেন অনেক ঘের পেয়ে যাবেন। 1400 টাকা খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে ফুল স্লিভের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পেয়ে যাচ্ছেন। 1400 টাকায় Hania Amir gown, three piece gown পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম ওড়না সেম পাজামা। এটা ওড়নাটা দেখায় দাও। অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের Page link দিয়ে দিব আমি, পেজটাও ভিজিট করতে পারেন। নতুন নতুন আরও কালেকশন দেখতে হলে এই যে ওড়না দেখেন কত সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। 1400 টাকায় গাউন থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সাথে সেম পাজামা। আমাদের পাজামার হিপগুলোও কিন্তু বড় থাকবে, যারা 46 নেবেন তারাও পরতে পারবেন, ঠিক আছে। যারা 40-42 সাইজ নেবেন জামা তারাও পরতে পারবেন। দেখেন যে কলি করা আছে পাজামা, একদম সফট একটা কাপড়, খুব সুন্দর। আর যদি শপে কেউ আসতে চান এই লোকেশনে চলে আসবেন। আমি আবারও লোকটা দেখাই দিই। এই যে দেখেন ঠিক আছে, খুব সুন্দর লুক। এই যেটা হচ্ছে আমাদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 4, দোকান নাম্বার হচ্ছে 4/78, Srabanti fashion. WhatsApp imo number দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আর আমাদের পেজটা ভিজিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।